পাথর বৃষ্টি হবে, ভূমিকম্প হবে, ভূমিধস তোমাদের উপরে আসবে, অপেক্ষা করো। জেনা, ব্যভিচার, মদের সয়লাভ, নেশার সয়লাভ যেই জমিনে ছড়িয়ে যাবে, আল্লাহ নবী বলেন অপেক্ষা করো, ওই জমিনে গজব আসবে। গজব মাথার উপরে মনে হচ্ছে আমাদের। নোয়াখালী থেকে একটা ছেলে দুই দিন আগে আমাকে ফোন করলো, মেসেঞ্জারে কল দিল, আমি ধরতে পারি নাই। ও ভয়েস পাঠাইছে যে হুজুর খুব সিরিয়াস সেন্সিটিভ একটা ব্যাপার নিয়ে কথা বলতে হবে, দয়া করে আপনি আমার ফোনটা রিসিভ করেন। আমি ভাবলাম কি হলো, আমি ওরে কল ব্যাক করলাম, সালাম বিনিময় করে বলতেছে হুজুর আমার একটা বন্ধু ও সমকামী, নাউজুবিল্লাহ কল, পুরুষে পুরুষে জেনা করা, মেয়ে মেয়ে জেনা করা, আমার একটা বন্ধু ও সমকামীদের সাথে জড়িয়ে গেছে, এই পাপে সে জড়িয়ে গেছে। তা আমি বললাম যে তারপর? তিনি বললেন যে হুজুর আমি আমার বন্ধুর সাথে একটু মিল দিলাম, একটু পজিটিভ কথাবার্তা বলে ওর পক্ষে কিছু বললাম, দেখি সে আমাকে কত দূর নিয়ে যায়, আমার জানার আগ্রহ হলো। এক পর্যায়ে তার বন্ধু তাকে বলল আমাদের দুইটা পার্টি হবে, সমকামীদের দুইটা পার্টি হবে, আমি তোমাকে নিয়ে যাব। এই ছেলে বলল আমার বন্ধু আমাকে সমকামীদের দুইটা পার্টিতে নিয়ে গেছে, হুজুর সেই পার্টি থেকে আসার পরে আমার ঘুম নাই, পেরেশান হয়ে গেছি আমি, আমি কি দেখলাম, কি চলতেছে আগামীর বাংলাদেশে, তাদের কি প্ল্যান পরিকল্পনা হচ্ছে, এগুলো আমি বিস্তারিত জানার পরে হুজুর আমি ঠিক থাকতে পারতেছি না। আমি এখন যাকে পাচ্ছি আলেমদের সাথে যোগাযোগ করে আমি এই কথাগুলো বলতেছি। এই বাংলাদেশে এমন কিছু সামনে আসতে যাচ্ছে, এমন কিছু সামনে আসতে যাচ্ছে। আপনি সমকামিতা বলেন, হিজড়াদেরকে কেন্দ্র করে বলেন, তারপরে এই প্রকাশ্য দিবালোকে আপনি এখন দেখেন নাটক, সিনেমা, গান বাজনা। ছেলেটা আমাকে বললো যে হুজুর নাটক, সিনেমা, গান বাজনা, উলঙ্গ বেহায়াপনা, যত ধরনের আকৃষ্টজনক ড্রেস আপ আছে মেয়েদেরকে, এখন নাটক সিনেমায় সেগুলো ডেলিভারি দিচ্ছে। প্রজন্ম শেষ করে ফেলবে, মুসলিমদেরকে শেষ করে ফেলবে ওরা। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যেই পাপ কাজ করার কারণে আল্লাহ তাআলা পাথর বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আমার ভয় হচ্ছে, আমার ভয় হচ্ছে মাথার উপরে আযাব আমাদের রেডি, মনে হচ্ছে আমাদের মাথার উপরে আযাব রেডি। যেই জমিনে আল্লাহ নবী বললেন, যেই জমিনে এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নাটক সিনেমা এগুলার সয়লাভ ঘটে, ব্যাপক প্রসারতা ঘটে রাষ্ট্রীয়ভাবে, যেই জমিনে এগুলাকে সম্মান করা হয়, প্রমোট করা হয়, আল্লাহ নবী বলেন অপেক্ষা করা আল্লাহর পক্ষ থেকে গজব আসবে।
জমিনের নিচ থেকে গজব আসবে, ভূমিকম্প হবে, পাথর বৃষ্টি হবে, আকার আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে তোমাদেরকে। যেই জমিনে গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এগুলোকে যারা সম্মান দেয়, এগুলার সয়লাভ ঘটে, এগুলোকে যারা প্রমোট করে রাষ্ট্রীয়ভাবে, এদেরকে সংবর্ধনা দেওয়া হয়, যেই জমিনে এগুলা বেশি বেশি হবে, অপেক্ষা করে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, পাথর বৃষ্টি হবে, ভূমিকম্প হবে, ভূমিধস তোমাদের উপরে আসবে, অপেক্ষা করো। জেনা, ব্যভিচার, মদের সয়লাভ, নেশার সয়লাভ যেই জমিনে ছড়িয়ে যাবে, আল্লাহ নবী বলেন অপেক্ষা করো, ওই জমিনে গজব আসবে। গজব মাথার উপরে মনে হচ্ছে আমাদের। এমন কোন পাপ কাজ নাই যেটা জমিনে চলতেছে না। নাউজুবিল্লাহ কর। প্রিয় ভাইরা আমার, আপনারা সচেতন হন, বাবা মা যারা আছেন আপনারা সচেতন হন।